Hello friend, good morning. তো আজকে আমি আপনাদের আশেপাশে দেখাই কেমন কুয়াশা পড়েছে। পুরো রাস্তাঘাট ঢেকে ফেলেছে কুয়াশায়, এতটা কুয়াশা পড়েছে। আর আমার ব্যাপক লাগছে, কারণ কি বলুন তো, আমি এই দিনটার অপেক্ষা করছিলাম যে কবে এরকম একটা দিন আসবে, এরকমভাবে যাবো। ও খুব মজা। দেখুন ঠান্ডা লাগুক, জ্বর আসুক, কোনো সমস্যা নেই, কিন্তু এত সুন্দর একটা ওয়েদারের মধ্যে মানে আমার কি বলুন তো মন খুলে বলছি, এতটা সুন্দর লাগছে। আর
ফ্রেন্ড, এইবার আপনাদের নিয়ে চলে যাই পেঁয়াজের কালির কাছে। তো এই যে দেখতে পাচ্ছেন চলে এসেছি পেঁয়াজের কালির কাছে। তো কত করে যাচ্ছে পাইকারি বাজারে একটু বলবো আপনাদের, তো জানাবো কেমন রয়েছে কোয়ালিটিটা। তো দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো কোয়ালিটির মাল রয়েছে। তো এর আগেও মালে গিয়েছে যেগুলো ব্যাপক কোয়ালিটির মাল। তো এখানে এইটা একটু কমা রয়েছে, দেখুন এই মালটা একটু কমা রয়েছে। কারণ কি বলছি, এই যে দেখতে পাচ্ছেন পাকা পাকা ভাব হয়ে গেছে, তো এই মালটা একটু কমা রয়েছে। তারপরে এইদিকে যে মালটা দেখছেন এইদিকের মালটা কিন্তু ব্যাপক কোয়ালিটি রয়েছে। তো এক একটা চাষির কাছে এক এক রকম রয়েছে, বা তারপরে জমিতে যে মালটা থাকে সব মাল তো একেবারে সব একরকম থাকে না, এটা উনিশ বিশ হয়। তো দেখেন ফ্রেন্ড, আজকে যে দামে পাইকারি বাজার গিয়েছে, তো শুরুতে যেটা গিয়েছিল তেত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, সাঁইত্রিশ টাকা পর্যন্ত উঠেছে। তো সবচাইতে বেশি যে দামে গিয়েছে সেটা হচ্ছিল কি পঁয়ত্রিশ টাকা করে পাইকারি বাজার, এই যে পেঁয়াজের কালি। তো দেখে নিন ফ্রেন্ড, আকশিতা হাইব্রিডের কাছে।
এবার আপনাদের নিয়ে চলে এসেছি।
তো আপনাদের জানিয়ে জানাচ্ছি আজকে যে আকশিতা হাইব্রিডের খুবই আমদানি কম রয়েছে। তো প্রত্যেকটা বেগুন, তো গোল কালো বেগুন বলুন, পাতা কাটা বেগুন, তারপরে আকশিতা হাইব্রিড বাজারে এতটা কম আমদানি। তো কত করে যাচ্ছে পাইকারি বাজারে একটু জেনে নেবো। দেখুন এই যে আঙ্কেল মালটা তুলছে, তো ওনার কাছে জানবো। তো আঙ্কেল কত করে যাচ্ছে আজকে বেগুন একটু তুলে দেখাবেন কেমন রয়েছে, কত করে যাচ্ছে পাইকারি বাজার?
সাতাশ থেকে আঠাশ, সাতাশ থেকে আঠাশ,
মুখের থেকে বিড়ি নামিয়ে তারপরে কথা বলুন, বলুন এবার।
সাতাশ থেকে আঠাশ।
সাতাশ থেকে আঠাশ টাকা যাচ্ছে, যেটা হচ্ছিলো কি হাইব্রিড একশো। তাতে দেখে নিন মোটামুটি রয়েছে, সে নাম্বার ওয়ান কোয়ালিটির মাল নেই আজকে মার্কেটে, ঠিক আছে। তো যা রয়েছে মাল তো খুবই কম। আর যেটা হচ্ছিলো দেখে নিন ফ্রেন্ড মোটামুটি রয়েছে, যেটা হচ্ছিলো আকশিতা হাইব্রিড।